দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখতেছেন আমাদের এই ভিডিওটি, সবাইকে আন্তরিক মোবারকবাদ। আপনারা জানেন বাংলাদেশে ইতিমধ্যে কয়েকটি জেলার ভিতরে পানি এই পরিমাণ উঠেছে যে পানি মানুষের মাথার উপরে উঠে গিয়েছে, মানুষের ঘর বাড়ি বন্যায় ডুবে গিয়েছে। অনেক ঐতিহাসিকবিদ এবং দার্শনিকরা বলতেছেন ইতিমধ্যে উনিশশো তিরানব্বই সালের পর থেকে এই পর্যন্ত এই ধরনের কোনো বন্যা এখনও হয়নি। গত এক মাস ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আন্দোলন করার কারণে বাংলাদেশের স্বৈরাচারী শেখ হাসিনা বিদায় নেওয়ার পরে এটা ভারতের একটা সিদ্ধান্ত ছিল। ভারতের সিদ্ধান্তের কারণে আজকে বাংলাদেশের এই কষ্টের মুখে পড়তে হয়েছে। ভারত শিলিগুড়ি পয়েন্ট থেকে তারা পানি ছেড়ে দিয়েছে, এর আগে তারা ফারাক্কাও ছেড়ে দিয়েছে। কিন্তু এখানে প্রশ্ন হলো, জাতিসংঘ কি এখানে দেখার নাই? জাতিসংঘ কি এখানে কোনো কিছু করতে পারে না? এখন আমাদের দাবি এখানে এটাই হতে পারে যে বাংলাদেশের নতুন সরকার উপদেষ্টা যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের কাছ তার কাছে আমাদের জনগণের পক্ষ থেকে এই দাবিটা থাকতে পারে, বাংলাদেশে ফারাক্কা বাঁধ, শিলিগুড়ি বাঁধ এবং ত্রিশাল বাঁধ, এভাবে যে বড় বড় বাঁধগুলো আছে, এই বাঁধের চল্লিশ কিলোমিটার পরে আপনি আবার নতুন করে বাঁধ নির্মাণ করেন, যেটা ইতিপূর্বে ভারতের সাথে নিয়ে আমাদের অনেক গণ্ডগোল হয়েছে। এই বাঁধ নির্মাণ করাতে ভারত ক্ষোভ প্রকাশ করেছে, কারণ স্বৈরাচারী ভারতের পাঁচ আটা গোলাম শেখ হাসিনা আওয়ামী গোষ্ঠী এই বাঁধ করতে চায়নি। সুতরাং বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রীর কাছে আবেদন যে তিনি যেন অনতি অবিলম্বেই খুব তাড়াতাড়ি এর একটা প্রতিকার করে এবং নতুন বাঁধ নির্মাণের শপথ গ্রহণ করে। ইতিমধ্যেই পানির ভয়াবহতার কারণে নোয়াখালী, ফেনী, কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগের অনেক জেলায় পানির নিচে তলিয়ে গিয়েছে। আর ভিডিওতে আপনারা খেয়াল করেন, চাল পর্যন্ত পানি উঠে গিয়েছে, এলাকা বিস্তীর্ণ হয়ে গিয়েছে, মানুষ বিপাকে আছে। এখন আমাদের কর্তব্য হলো আমরা যে যেখান থেকে পারি প্রয়োজন সাময়িক যদি আপনি একটা স্লাইন সহযোগিতাও করতে পারেন তাহলে এটাও এলাকার জন্য অনেক সুবিধা হয়। কারণ দেখেন তারা পুরো পানির নিচে আটকে গিয়েছে, তাদের খাবার, তাদের বাসস্থান, তাদের চিকিৎসা সব কিছু তাদের নাগালের বাইরে, তাদের জীবন নিয়ে টানাটানি, এমন পরিস্থিতিতে তারা এসে গিয়েছে। সবথেকে খুশির সংবাদ হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা নাহিদুল ইসলাম নাহিদ, তিনি ওইখানে গিয়েছেন এবং বিষয়টি পর্যবেক্ষণ করে তিনি সুন্দর করে এটার একটা প্রতিকার করতে চেয়েছেন। তাদের জন্য হচ্ছে আমাদের দোয়া করা এবং এই প্রতিকারে আমাদের এগিয়ে আসা এবং ভারত আমাদেরকে যেই কষ্ট দিচ্ছে এই ভারতকে প্রতিরোধ করা, ভারতকে হটাতে হবে। যদি নিজের জীবন বাঁচাতে হয় তাহলে ভারতকে হটিয়ে নতুন সূর্য উঠাতে হবে, ভারতের সাথে বন্ধুত্ব বাদ দিতে হবে, কারণ তারা পানির সময় আমাদেরকে পানি দিয়ে মরবে, অন্য সময় যখন খরা হবে, উত্তরাঞ্চলে খরার কারণে একটা ফসলও হবে না, তখন তারা এক ফোঁটা পানিও ছেড়ে আমাদেরকে সহযোগিতা করে না। সুতরাং এই ভারতকে বয়কট করতে হবে, দিল্লিকে বয়কট করতে হবে, কলকাতাকে আমাদের মধ্যে নিয়ে আসতে হবে এবং নতুন সূর্য দেখে নতুন সূর্যর আগমনের অপেক্ষায় থাকতে হবে। প্রত্যেকটা বাঙালিকে এই আশা নিয়েই কাজ করতে হবে। Halal Dhoni, Jatrabari, Dhaka.